তুমি ক্লান্ত, মনে হচ্ছে আর পারবে না, সব কিছু যেন থেমে গেছে, চারপাশে কেউ নেই যে বুঝবে, শুনবে বা পাশে দাঁড়াবে। একা লাগছে, তাই তো? তুমি জানো, সবচেয়ে অন্ধকার সময়ে আমরা নিজের সাথে দেখা পাই। সব হারিয়ে ফেললে তখনই বুঝি আমাদের ভিতরে আসলে কতটুকু আলো ছিল। আমরা সবাই কষ্ট পাই, কেউ তা মুখে বলে, কেউ চাপা দিয়ে রাখে। তুমি হয়তো ভাবছ, কেন সব সময় আমাকেই এমন হয়? এই প্রশ্নটা হাজার বার নিজেকে করেছ, তাই না? কষ্ট মানেই তুমি দুর্বল না, হতাশ মানেই তুমি হেরে যাওনি। তুমি কেবল মানুষ, আর মানুষই কাঁদে, ভেঙে পড়ে, আবার দাঁড়ায়। তুমি জানো তো, সবচেয়ে শক্ত মানুষগুলো কিন্তু সবচেয়ে বেশি ভেঙে পড়েছিল এক সময়। তারা হেরেছে, হারিয়েছে, তবুও থামেনি। তাদের সাফল্যের পেছনে ছিল অগণিত রাতের কান্না, নিভে যাওয়া স্বপ্ন আর অগণিত আর পারব না বলা মুহূর্ত। তুমি এখন যেখানে দাঁড়িয়ে, সেখান থেকে উঠে দাঁড়ানোই তোমার সবচেয়ে বড় যুদ্ধ। নিজেকে দোষ দিও না, তুমি যথেষ্ট চেষ্টা করেছ। হয়তো কেউ তোমার চেষ্টা দেখেনি, হয়তো কেউ তোমার কষ্ট বুঝেনি, তবুও তুমি নিজের জন্য লড়েছ। এটাই তো সবচেয়ে বড় কথা। নিজেকে একটু ভালোবাসো, একটু সময় দাও, চুপচাপ নিজের কাঁধে হাত রাখো আর বলো, আমি আছি, আমি ঠিক আছি। দেখো, অন্ধকার চিরকাল থাকে না, ভোর আসবেই। হয়তো একটু দেরি হচ্ছে, কিন্তু সূর্য তোমার জন্য উঠবেই। হয়তো আজকের দিনটা কঠিন, কিন্তু আগামীকাল তোমার জীবনের শ্রেষ্ঠ দিন হতে পারে। তুমি যেখান থেকে উঠে দাঁড়াবে, সেখান থেকেই শুরু হবে নতুন গল্প। তোমার গল্প, বীরের গল্প। তুমি একা নও, তুমি দুর্বল নও, তুমি ভেঙে পড়লেও তুমি শেষ না। তুমি যা পারো তার সীমা নেই। তুমি যা পারো তার সীমা কেউ জানে না, হয়তো তুমিও না। তাই দাঁড়াও, একটু একটু করে হাঁটো, আর মনে রেখো, তুমি হার মানোনি, তুমি শুধু একটু থেমে গেছো। শক্তি তোমার মধ্যেও আছে, শুধু তুমি খুঁজে বের করো আর সেই শক্তিকে তোমার ঘুরে দাঁড়ানোর জন্য কাজে লাগাও। তুমি পারবে, তুমি অবশ্যই পারবে। তুমি ভেঙে পড়োনি, তুমি তৈরি হচ্ছ।